আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব SUMIT POWER নিয়ে। আচ্ছা, SUMIT POWER যাওয়ার আগে আমরা আপনাদেরকে একটা অ্যানাউন্স দিই, সেটা হচ্ছে <clears throat> আমার যে টেলিগ্রাম গ্রুপটা আছে এটা ডেসক্রিপশন আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার প্রথম যে কমেন্টস হবে সেটার মধ্যে পেয়ে যাবেন। কেন? কারণ আপনি এত এত কিছু জানতে পারবেন এখান থেকে, বা আমার যতগুলো অ্যানালাইসিস ছিল গত এক বছর এবং ওগুলো কিভাবে হিট করছে বা কি কি মাইনাস ছিল, প্রত্যেকটা জিনিস আমি ওখানে একদম খোলাসা করে বলে দিই বা জানিয়ে দিই। এখানে যেটা আসলে লিখিতভাবে প্রকাশ করা কোনোভাবেই পসিবল হয় না আমাদের দ্বারা, ইভেন হোয়াটসঅ্যাপেও সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপে আমি আপনি যখন জয়েন হবেন শুধুমাত্র সেদিন থেকে যেগুলো দেবো সেগুলো দেখতে পাবেন, এর আগের কোনো কিছু আপনার কাছে থাকবে না। যেটা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের ক্ষেত্রে অনেক বেশি ইজি, আপনি একদম প্রথম দিন থেকে আজকে পর্যন্ত যত কিছু আমি পোস্ট করেছি সবকিছু আপনি পেয়ে যাবেন, এবং আমাদের প্রিভিয়াস এবং আগামীতে আমার কি কি হতে যাচ্ছে বা আমরা কি কি দেখতে চাচ্ছি প্রত্যেকটা জিনিস ওখানে আপনার কাছে ক্লিয়ার। আচ্ছা, অনেক কথা বলে ফেলছি, এবার আসি আমাদের কাজের কথায় SUMIT POWER নিয়ে। ওয়াই SUMIT POWER? কারণ কিছুদিন পরে, হয়তো কিছুদিন পরে, আমি জানি না কতটা দিন পর, বাট আমাদের পাওয়ার সেক্টর মোটামুটি একটা ভালো রেঞ্জের দিকে যাচ্ছে। সো যেহেতু আমার সেক্টরটা পাওয়ারে এবং সামিট, এখন বলতে পারেন এটা আওয়ামী লীগের জিনিস, চিন্তা করেন না, stock stock Awami League B N P এটা নিয়ে আমরা পরে চিন্তা করব। স্টক স্টকের কোম্পানি, সেটা নিয়ে আমি আপাতত আলোচনা করি, যেটা আমি দেখতে পাচ্ছি সেটা নিয়ে আসবো। সবার আগে এজিএম দুই হাজার চব্বিশে হয়েছিল এবং দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ হবে এমনটা আশা করি। ক্যাটাগরি এখন পর্যন্ত এতে আছে, শেয়ার সংখ্যা অনেক, মেবি দশ কোটি প্লাস, মেবি দশ কোটি প্লাস, সরি সরি অনেক শেয়ার, একশো ছয় কোটি শেয়ার। কিন্তু সবচেয়ে ভালো জিনিস শেয়ার প্যাটার্ন, ওকে, পাবলিকের কাছে শুধুমাত্র চোদ্দ পার্সেন্ট। আচ্ছা, এটা যে কোনো সময় ছাড়তে পারে কোম্পানি, কোনো সমস্যা নেই, তবে এখন পর্যন্ত ভালো। আসি একশো ছয় কোটি শেয়ার, ফ্রি ফ্লোট আছে ছত্রিশ পার্সেন্ট, তাদের মধ্যে যে চোদ্দ পার্সেন্ট আছে এদের মধ্যে ফ্রি ফ্লোট আছে ছত্রিশ পার্সেন্ট, পি রেশিও সেভেন, অনেক ভালো, এমন বলছি না। নেভ হচ্ছে টু পয়েন্ট ফোর টু বা টু পয়েন্ট ফাইভ জিরো, ভালো অবস্থানে আছে, সে কারণেই এটা নিয়ে আলোচনা করছি বা আশা করছি যে এটা এখন পর্যন্ত যেহেতু এক ক্যাটাগরিতে চলছে, দুই হাজার পঁচিশ সালে যদি ডিভিডেন্ড ঘোষণা করে সেক্ষেত্রে এটা এই ক্যাটাগরি মেনটেন করে যাবে। তবে পসিবিলিটি মানে হাই যে অন্য দশটা কোম্পানির মতো পাওয়ার সেক্টরে যেভাবে আসলে ধস নামছে এটা সেটাকে মেনটেন করতে পারে, কারণ চুক্তি যেগুলো ছিল সেগুলো বাতিল হয়েছে। এখানে আমাদের কাছে একটা নেগেটিভ পয়েন্ট আছে, এই নেগেটিভ পয়েন্টটা ছাড়া মোটামুটি কোম্পানিতে সেরকম বড় কোনো নেগেটিভ পয়েন্ট নাই। সো আমরা যে যে পজিটিভ দিকগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করব সামনের দিকে। আসেন, আমাদের এখানে এই মুহূর্ত পর্যন্ত যেটা সেটা হচ্ছে আমরা তো দেখিয়ে ফেললাম শেয়ার প্যাটার্ন তেষট্টি পার্সেন্ট কোম্পানির কাছে আছে আর পাবলিকের কাছে আছে মাত্র চোদ্দ পার্সেন্ট। এবার আসবো, সরি বরাবরের মতো আমি যেটা করি সেটা, এখানে আমাদের তিন হাজার কোটি টাকার কোম্পানি, তিন হাজার কোটি টাকার উপরে লোন, Set point. Market drop করার পেছনের যে মূল কারণ হয়তো এটাই সেটার কারণ হিসেবে আমি দেখতে পাচ্ছি। সো এখন একটা ভরসা আছে যে চোদ্দ পার্সেন্টের যে তো আমাদের এখন পর্যন্ত আসলে শেয়ার প্যাটার্নে কোনো প্রবলেম না দেখলেও আমরা লোনের প্যাটার্নে আমাদের কাছে একটু ঘাপলা তো আছে বা এটা বড় আমার কাছে, সেটা একটা প্রবলেম। আচ্ছা আসি দেখি আসলে কি করা যায়, কথা বলি আমাদের টেকনিক্যাল আমাদেরকে কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। বাকি সবকিছু এখন পর্যন্ত ভালো আছে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আমরা সবার আগে এটার যে লাস্ট এরিয়া বেসিস এরিয়া সেটা নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে তেইশ টাকা ছত্রিশ পয়সার লেভেল। এটা আমাদের প্রিভিয়াসলি লাস্ট লো ছিল, যেটাকে ভেঙে ফেলছে এবং ভেঙে বারো টাকার লেভেলে আসলে পৌঁছায় গেছে। তো বারো টাকার লেভেলে যখন পৌঁছাইছে, আমাদের বারো টাকার লেভেল পৌঁছানোর সময় এখানে একটা সাপোর্ট ছিল যেটা বিশ টাকার লেভেল, যে লেভেলটা পরবর্তীতে গিয়ে কি করবে, রেসিস্টেন্স করবে। অর্থাৎ আমরা বাইশ পার্সেন্ট লেভেল হিসেবে এটাকে দেখতে পাবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত নাই, এখন পর্যন্ত লাস্ট লো ওইটাই যেটা আমাদের চোখে পড়ছে বা যেটা নিয়ে আমরা আলোচনা করছি। চলেন উইকলি এর দিকে যাই। উইকলি আমাদেরকে কি বলতে চাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করব। উইকলির দিকে যদি তাকাই তাহলে উইকলি আমাদেরকে একটা প্যাটার্ন ক্রিয়েট করতে দেখাচ্ছে, সেটা এখানে ডাব্লিউ প্যাটার্ন বলবো। W pattern last low break করে ফেলছে, লাস্ট লো ব্রেক করে উঠবার চেষ্টা করছিল। এখানে এখানে আমাদের দুটো এরিয়া ভাঙার দরকার ছিল, দুটো এরিয়া সে ভাঙছে কিভাবে, চলেন সেটা নিয়ে একটু আলোচনা করি। সবার আগে সরি, আমাদের ফার্স্ট প্রাইস এটা যদি আমাদের লাস্ট লো হয়, এটা আমাদের লাস্ট হাই ছিল, এইটা এটা আমাদের লাস্ট হাই ব্রেক, দেন এইটা যেটা আমাদের সেকেন্ড হাই সেটা, সরি আরে ভাই টাচ স্ক্রিনে কি জ্বালা। তো আমাদের দুটা এরিয়া ছিল, যে দুটা এরিয়া ভাঙা দরকার ছিল, দুটো এরিয়া সে ভেঙে ফেলছে। আহ খুশি হওয়ার কথা, হ্যাঁ খুশি হওয়ার কথা, অবশ্যই খুশি হওয়ার কথা। আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে আমরা ফিবো নেব, লাস্ট লোকে নিব, লাস্ট লোকে নিয়ে একদম টপে চলে যাবো। আমরা দেখতে পাচ্ছি সে সেভেন্টি এইটের লেভেলও অলরেডি ব্রেকড, মানে টাচ করে ফেলছে এবং সেখান থেকে উঠবার চেষ্টা করেনি, অবশ্যই করেনি, সে নিচে নামছে এবং গ্যাপ দিছে। হয়তো এখানে আমাদের এটাকে কি জানি বলে, ভুলে গেছি শব্দটা, আচ্ছা মনে পড়ে আসলে সাথে সাথে বলবো। ও সেটেলমেন্ট ডেট, মেবি এখানে একটা সেটেলমেন্ট ডেট ছিল, সেটা এখানে সেটেলমেন্ট হয়েছে। দেন প্রাইস আমাদের কাছে এখন পর্যন্ত এইটা ইম্পর্টেন্ট। এখন আপনি বলতে পারেন ভাই এখানে আসার সাথে সাথে সবাই হয়তো ভিডিও দিছে, আপনিও দিচ্ছেন না ভাই আমাকে রিকোয়েস্ট করছে সেজন্য আসলে ভিডিওটা দেওয়া। আমি সামিট নিয়ে অনেক বেশি এগ্রেসিভ না এই মুহূর্ত পর্যন্ত না, তার কারণ হচ্ছে ওই যে বললাম লোন, লোন আমার কাছে প্রবলেম। তো আমি পার্সোনালি যদি বাইক করি অবশ্যই বাই করতাম এই প্রাইসটা থেকে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার লেভেল যেটা আছে এটা থেকে হয়তো আমাদের বাইং পয়েন্ট হইতো, যেহেতু এখন পর্যন্ত ক্যাটাগরি এতে আছে। চোদ্দ টাকায় যদি আমি বাই করি তাহলে আমার এক টাকা চল্লিশ পয়সা পার টেন পার্সেন্টের জন্য আসে, তাহলে আমি মোটামুটি থার্টি পার্সেন্টের জন্য আমার দেড় টাকা করে হলে সাড়ে চার টাকার লেভেল, অর্থাৎ চোদ্দ টাকা থেকে উনিশ টাকা পর্যন্ত আমাদের বাইং পয়েন্ট হতে পারে। ওটার উপর বেসিস করে আমরা বাই করব। এর বেশি আপাতত টার্গেট করার কোনো কিছু নাই বা করার দরকারও নেই। Thirty percent is enough, more than enough, বিশেষ করে এসব স্টকের জন্য। এই মুহূর্তে পাওয়ার সেক্টরে অনেক বেশি আসলে আশাবাদী আমি না। পাওয়ার সেক্টর নিয়ে অনেক বেশি আশাবাদী হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো কোনোটাই এখানে নাই, এবং সামিট নিয়ে তো আরো আগে নাই, কারণ যেহেতু চুক্তি বাতিল হয়েছে, লোন অনেক বেশি, সবকিছুর উপরে আসলে বেসিস করে আমরা অনেক বেশি আগাতে চাচ্ছি না। এটাতে ইন্টারেস্ট কম, আমি চাই প্রাইস আর একটু ড্রপ করুক, আমি চাই। এখন মার্কেট না চাইলে আমার কিছু করার নেই। মার্কেটে যেহেতু এগুলো আসলে ইনস্টিটিউট বাই করে, প্লাস পাবলিক অ্যাওয়ারনেস থাকে, পাবলিক অ্যাওয়ারনেস এইটা তো আর এমনি এমনি উঠে না, অবশ্যই পাবলিকের অ্যাওয়ারনেস ছিল সেজন্য বাড়ছে। ইনস্টিটিউটের হয়তো এখানে পার্টিসিপেশন আছে, এবং সব থেকে বড় জিনিস যেটা যেটা আমি খেয়াল করতে পারছি বা আমার যেটা ধারণা সেটা হচ্ছে এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটা সে ফিল আপ করবে। এই গ্যাপ ফিল আপ করার পরে এখানে হয়তো সে রেসিস্ট করে আবার কিছুটা ড্রপ করতে পারে, এমনটা আশা করছি। ষোলো টাকা তিরিশ পয়সার লেভেল সে আবার রেসিস্টেন্স হিসেবে কাজ করবে, যেহেতু সে এই লেভেলটাকে ব্রেক করে ফেলছে এবং এটা ডিরেক্টলি বাই ছিল, এখান থেকে প্রাইস উঠে নেই, সেটেলমেন্ট ডেটের পরে সে এখান থেকে আসলে আলটিমেটলি বাই করছে। তো আপনি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের টার্গেট নিয়ে যদি আগাইতেন অবশ্যই এখান থেকে আপনার সবথেকে ভালো লেভেল ছিল এটা লাস্ট লো, ওটাকে টার্গেট করা দরকার ছিল। যেহেতু এই মুহূর্তে হাতছাড়া হয়ে গেছে, আমি এই মুহূর্তে এটা নিয়ে অনেক বেশি আগাতে চাচ্ছি না, অনেক কথা বলার নাই। আমি নিয়ে পরবর্তীতে যদি কোনো আমার কাছে আপডেট থাকে অবশ্যই আমরা সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো। তাহলে দেরি করার দরকার নেই, ওখানে ঢুকে যান যত আপডেট। এবং আমরা খুব তাড়াতাড়ি একটা মিটিং করব গুগল মিটে ইনশাল্লাহ। গুগল মিটে করে যেটাতে করি যেটা টাইম আমাদের হবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আপনারা জয়েন করার চেষ্টা করেন, অনেক গল্প করবো ইনশাল্লাহ। Thank you.